আসসালামু আলাইকুম দর্শক, আস্তর দিয়ে পাকিস্তানি হাতা কাটিং করার জন্য অর্থাৎ এখানে কাপড় আছে, লম্বায় প্রায় 20-22 ইঞ্চির মতো কাপড় আছে। কাপড়টা এখন ডাবল ভাঁজ করে নিব। ডাবল ভাঁজে 4 পাট হলো। এখন এদিক থেকে সোজা করে নিচ্ছি, যেখানে পাইর আছে পাইরটা হাতার মুখে পড়বে। সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পরে আস্তরের কাপড় যেটা আছে, আস্তরের কাপড়টা সমান করে ভাঁজ দিয়ে বসিয়ে নিতে হবে। সো বন্ধুরা, আস্তরের কাপড় ভাঁজ দিয়ে নিচ্ছি, এর ফাঁকে দিয়ে বলে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন এবং ভিডিওটি লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন সুন্দর করে এটাকে বসিয়ে নিলাম, এবারে সমান করে। পর্যাপ্ত পরিমাণ আস্তরের কাপড়ও আছে। এখন এটাকে একদম মুখ বরাবর সমান করে কেটে নিব। সমান করে কেটে নেওয়ার পরে বর্ডার দিলে 1 ইঞ্চি ভিতরে ঢুকে যাবে, তখন এটা সমান থাকবে না। 19.5 ইঞ্চি লম্বা, তো 19.5 ইঞ্চি লম্বায় বরাবর দাগ দিলাম। বাতাস একটু ডিস্টার্ব করতেছে, বাতাস ছাড়াও আবার থাকা যাচ্ছে না যে গরম। 19.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। 19.5 ইঞ্চির পরে ওই 19.5-এর দাগের পরে 4 ইঞ্চি ভিতরে দাগ দেবো, যেহেতু মোহরা বড়, প্রায় 10 ইঞ্চি মোহরা। পরে এদিকে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি রেখে সুইং অ্যালাউন্স ধরে কাটতে হবে আর কি। কারণ এখানে শেপ কাটটা ধরার স্টাইলটা দেখেন, অনেকে ডাইরেক্ট সোজা দিয়ে দেয়, এই সোজা দেওয়াটাতেই ভুল হয়, তখনটা পাকিস্তানিদের মতো হয় না। এই শেপ কাটটা এভাবে ফেলে হ্যাঁ রাখবেন, এভাবে ফেলে দাগ দিবেন, সোজা হতে পারবে না। অনেকে ডাইরেক্ট সোজা দেয়, সোজা হবে না, সোজা দেওয়া যাবে না, এভাবে শেপ দিতে হবে। এখন কাটিংটা করে নিব। এই যে লাল চক হলে ভালো তো, এটার হাফ ইঞ্চি বাইরে থেকে নিব, অর্থাৎ এটা সুইং অ্যালাউন্স 19.5-এর যে মার্কিং করেছিলাম তার বাইরে থেকে নিব। আরও একটু শেপ দিয়ে দিলাম সিজার দিয়ে, যাতে করে একটু আরমোলটার এখানে বাহুটার এখানে একটু ফিটিং হয়। এই যে পাকিস্তান শেপটা মূলত এরকম হবে, প্লাজো হাতাও না, আবার প্লাজো হাতার মতোও না, আবার সোজাও না। অনেকেই সোজা দেয়, প্রথম প্রথম আমিও কয়েকবার সোজা দিয়েছি, ওটা একদম বেকাপ্পা লাগে, একটু শেপ থাকতে হবে। এবং এই 10 ইঞ্চি মহড়ায় মার্ক করে দিলাম। সো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।